আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।
তাড়াতাড়ি আসো প্লিজ, বাসা খালি বুঝতেই তো পারতেছো, আবার কোন চলে আসে আব্বু আম্মু, তাড়াতাড়ি এসে পড়ে। হ্যাঁ
সাদনি, সাদনি,
হ্যাঁ আব্বা,
আয়ো ভাইও,
তোমরা লাগে একটু মোবাইল টিপাই শান্তি পাই না। কি যে
দেহ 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 দেহ। এ এই তো আজকাল ভাই সেদিন রে, হ্যাঁ এটা কি জানিস?
দুসে বুন্দা সেরি এইটা মানুষে কি ফিন্দে?
হ্যাঁ
না ফিনতে না, তোমরা জানো তোমরা কি শহরে বাইরে নাকি? আমি যেটা ফিন্দি এটাই দুশো হয়ে খালি।
এই আমরা পাড়ার মানুষ কি তা কইব কছে না?
তোরে বালাক, তোর কিন্তু বালা কাগজ তোর না গিয়া।
আব্বা
দেহ দেহ দেহ, আলাদা যে গত করে দেখছ তুমি।
আমি তো অনেক দূর হয়ে রয়েছি,
এটা আর হিন্দু নাই, এটা হিন্দু মাইসে দুর্নাম করব।
তোমার লাগে টিপি আনছি না আব্বা, এই টিপিসটি হইল বাইরে থেকে দুইজন আয়া দেখলে কি তা কইব? আর শুনো, হ্যাঁ
আমি তো অনেক ভালো মেয়ে না?
তুমি তো আমার আদরি একমাত্র মেয়ে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ মা আমার লক্ষ্মী মেয়ে।
আচ্ছা শুনো, তোমার এই তো একমাত্র মেয়ে আছে, অনল বড় ছেলের একটু দেখে গা, এটাও তো একমাত্র, প্রথমে তো এটারও কইতা, এটাও একমাত্র একমাত্র, ওহন আদর কমে আছে গা।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনল
না না আদর কমছে কে রে, ওরা তো ওরা যে আদর করি, ওরা তো এরকমই আদর করি আমি। হুম
আব্বা দেখছো আম্মা হিংসা করে, আচ্ছা বড় আবার বিয়ে হয়ে গেছে, কারণ হ্যাঁ বড় না, অন্ত আমি ছোট না, আমি আদর খাইয়াম।
হুম বড়।
এটা খাইবে ঠিক আছে, কিন্তু আমার কাছে তোরা দুজনই খুব আদরের সন্তান।
তোমরা কিভাবে যাইবা?
হ্যাঁ তোর আফার বাড়ি যাই মার হুন, এই বাইরে একটু দেখে রাখিস।
আমিও যাই
আর হুন, কেউ আইলে দেখ ঘর থেকে এই হুশাকে তুই কিন্তু বাইরে রইস না, আর কেউ ডাক দিলেও ই হস না। আর হুন এই আচ্ছা থাক, পরে গিয়ে কই
হুম
আব্বা, আমিও যাই।
এমনি
আর তুই যাইবি তো তোর তো নিয়ে আমি। মা লক্ষ্মী মা না, তুই এই লুঙ্গা ফসলটা তুই বদলা পাইস, আমার দুর্নাম কইব বুঝছ? 7 দিন মা দেখছ, এর এখনো ছোটবেলা যে রাগটা আছে অভ্যাসটা অন্য কে বুঝছ, সেই রাগটাই অন্য রয়েছে।
অভ্যাসটা গেছেন। হ্যাঁ
মা আমার লক্ষ্মী মা, লক্ষ্মী মা, যাও গাড়ি গাড়া যাও না লাগবো, যাও উঠো উঠো উঠো,
হ্যাঁ হলো মায়া
থাকো ভালো থেকো। হ্যাঁ ফাগলামি করো না, বুঝছো, ফাগলামি করো না।
আর দেই তোর আফারে আনতারি কিনা। আয়ো আয়ো।
আজকে বাসাটা খালি। ইস। হ্যালো,
হ্যাঁ
কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি কই?
আমি তো ওই যে বাড়ির পাশে।
জানো আজকে বাসাটা খালি আছে, আব্বু আম্মু চলে গেছে বড় আপুর বাসায়, বাসায় চলে আসো
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।
তাড়াতাড়ি আসো প্লিজ, বাসা খালি বুঝতেই তো পারতেছো, আবার কোন চলে আসে আব্বু আম্মু, তাড়াতাড়ি এসে পড়ে। হ্যাঁ বাই সোনা, লাভ you সোনা।
I love you শোনা, আমি আইতেছি।
ইয়েস।
আজকে কত মজা করবো, ভালোই হয়েছে আব্বু আম্মু গেছে গা।
তুমি আমার ফোন দিছিলা?
আপনি কেডা?
বাহ, এইমাত্র তুমি আমার ফোন দিলা, ফোন দিয়ে কইলা আইতা।
আশ্চর্য, আমি আপনার কোন ফোন দিছি?
আরে কথা কইলাম এইমাত্র।
আমি তো
এই যে দেহ, এই যে দেহ, এই যে সেভ করা চাঁদনি।
মোবাইলটা কার?
আই রি রে।
আজকে তোর মোবাইল খবর আছে, মোবাইল ফালাই যে জাহান্নামে চলে যায় না, আমি তার জন্য কিছুই না। উফ, ও একটু বুঝে না, দেখছে আজকে বাসাটা খালি ছিল, ওরে নিয়ে একটু মজা করতে পারতাম না। আচ্ছা, ওটা কি ওর বড় ভাই নাকি অন্য কিছু কি জানি? ও টেনশনে মাথাটা ফাইটে যাইতেছে।
তুমি বলে ফোন দিছিলা?
তুমি আমার সাথে কথা কইও না, বুঝছো?
আরে পাগল, আমার ওই যে ভাই ভুলে ফোনটা, এই ফোনটা নিয়ে গেছে। তা আমার বলতেছে যে 4 দিন নামের কোনো মেয়েরে চিনিস? বললাম হ। ঘটনা হয়েছে কি, ভাই ভুলে মানে তোমার আমার ফোনটা নিয়ে গেছে আর ওর ফোনটা আমার কাছে নিয়ে গেছে। পরে আমার কইতেছে 4 দিন নামে একটা মেয়ে ফোন দিছিল, তোরে যাইতে কইছে, কইছে আসতে।
তোমার গলায় টিপে আমি মারতে।
তুমি তো পাগল, তুমি ভাইয়ের কাছে কি জন্য কবের গেছাও যে আসলে বাড়ি একটু আসতে কইেন?
জানো আজকে আব্বা আম্মা বাসায় নাই,
আরে বুঝছি তো, তাই বলে তো আমার ভাই নাই ফোনটা ধরছে, কাটিয়ে দাও বাদ। তুমি বলছো যে আপনার ভাইকে আসতে কইেন,
আমি কত অজুহাতে তাদেরকে বড় আব্বুর বাসায় পাঠাইছি তোমার সাথে একটু সময় কাটামো করে।
বুঝছি। তো তুমি ভাইয়ের কাছে কিভাবে কইলা যে আপনার বাইরে দিয়ে পাঠান?
তুমি ছাতার মাথা বলছো, কি করবো তাইলে? তুমি আসো না।
সে তো আমার ভাই, বড় ভাই, তার কাছে আমার আসবে কথা ঠিক হয়নি তোমার। তার কাছে কইছে যদি আপনার ভাই পাঠাতেন, আমাকে ফোন দিতেছে আর কইতেছে যে এই 4 দিন নামের মেয়েটা তোকে যাবে করলো, তাহলে কি মনে
তোমার ভাই আইছিল কি আমি জানতাম? আমি তো তোমারই ফোন দিছি, তোমার ভাই যে কাণ্ড করলো।
কি করলো? আসলে ওটা তো আমার বড় ভাই, এটা তোমার বলাটা ভাইয়ের কাছে ঠিক হয়নি যে আপনার বাইক পাঠাতেন।
আমি তো তোমার বাইরে কই নাই, আমি তো তোমারে ফোন দিছি, তোমার ভাই ফোন রিসিভ করছে কইরা তারপর উনি সরাসরি আমার বাসায় চলে আইছে।
হ্যাঁ, তোমার বাসায় চলে এসেছে মানে?
পরে তো উনি মানে দেখা পরে এমনি যাও লজ্জা পেয়ে চলে গেছে।
হ্যাঁ, তাই নাকি?
হুম,
এটা কথা হইলো তাহলে তো ভাই তো সবকিছু জানে গেছে। আর তুমি এই পোশাকে আসাও, আমার বড় ভাই তোমার ওন্না টোনা ছিল না তোমার বুকে?
না।
এই এই তুই কি শুরু করছিস? তোর বদমাইশি শেষ নাই। আমার বড় ভাই এসে তোর ভাসুর হয় না, তাকে তুই সম্মান করবি না?
আমি কি তোমার বাইরে কইছিলাম? তো তোমারই ফোন দিছিলাম, তোমার ভাই ফোন রিসিভ করছে, আমি কি করবো?
আমার দোষ?
তুই কণ্ঠ বুঝিস না?
তোমার ভাই তো কোনো কথা কইছে না, আমি যা কইছি তোমার ভাই শুনছে, শুনে কই আচ্ছা ঠিক আছে আমি আসতেছি।
শোনো, এটা তোমার মোটেই ঠিক হয় নাই। তুমি অন্য পড়ো নাই, কিছু নাই, দুদিন পরে তোমার ভাসুর হতে যাচ্ছে, তার সামনে তুমি এই অবস্থায় গেছাও, সে কি মনে করবো বলো?
আমি তো তোমার জন্য পড়ছিলাম, আমি তো তোমার ভাইয়ের জন্য পড়ি নাই। আমি তো জানি না তোমার ভাই যে চলে আসবো, আমি কি জানতাম?
আর এই চ্যাংরামিটা ছাইরো, সবসময় কিন্তু চ্যাংরামিটা আসে না। যখন দেখলে সে ঘরের মধ্যে আসলো, সাথে সাথে তোমার প্রয়োজন হলে বিছনার চাদর চড়া এখানে নিতে হবে, মানে তাকে সম্মান করতে হবে। সে ভাসুর, আর ভাসুর হলে বাপের মতো, তাকে শ্রদ্ধা করতে হবে না। ওই ছুটাং মুটাং করলে হবে না, সংসারে গেলে ওইভাবে সংসার করা যাবে না।
আমি সারাক্ষণ শাড়ি পরে থাকতে পারবো না, আমি এইগুলোই পরে থাকতে পারবো।
হ্যাঁ, তুমি এগুলাও নাও পরে থাকতে পারো, তুমি প্রয়োজন হলে জন্মদিনের ড্রেস পরে থাকবে, সমস্যা কি? এগুলো পরার কি দরকার? কত কষ্ট, তোমার টয়লেটে গেলে ঝামেলা, প্রস্রাব করতে গেলে ঝামেলা, আর তুমি এমন একটা ড্রেস পরে থাকবে, তোমার টয়লেটে গেলে কোনো ঝামেলা নাই, প্রস্রাব করতে গেলে কোনো ঝামেলা নাই, ভালো হবে না?
একটা ভূতের ড্রেস আইনা দিও, সারাক্ষণ এগুলা করবো না, তাইলে হইব।
আচ্ছা যাক গিয়ে, এখন ঘটনা হয়েছে এখন বেশি দেরি করা যাবো না, আজকে কোনো কাম টাম হইব না, আমার চলে যাওয়া লাগবো।
ও
কারণ বড় ভাই যেহেতু আইছিল তোমার কাছে, তারপর আমাকে বলছে যে চাঁদকে যাইতে কইছে, তাহলে নিশ্চয়ই সে আবার আশি উশি করতে পারে, বোঝো নাই? আশেপাশে থাকতেও পারে যে দেখি চাঁদনির কাছে যায় কি করে, আর ওর সাথে পীড়িত করে কিনে। এমনি তো মনে করো বড় ভাই খেলে আমাকে সাহিত্য নিয়ে থাকে, বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিছে, বিদেশ তো আমি যাবোই না।
কিন্তু আজকে তো বাসাটা খালি ছিল, চান্স ছিল না হাতে।
আরে বাসা অনেকদিনই খালি থাকবো, ওটা কোনো ফ্যাক্টর না। আর বাসা খালি দেখলি যে কাম করা লাগবো তার কোনো মানে নাই। আমার জিনিস আমানত আছে তোমার কাছে, আমানত থাকবো, আমি খনত করবো না বিয়ার আগে।
হইছে বুঝছি, এত নাটক করো না, হয়তো অন্য কাউরে পাইছো এর জন্য আমার সাথে নাটক করতেছো না,
এই বদমাইশ, অন্য কাউ পাইছে মানে কথা কম কবি। আর এখন যাই, সময় নষ্ট করা যাবে না।
এর জন্য তো আমার সময় দিতে চাইতেছো না, বুঝছি। যাও
আচ্ছা থাক, গেলাম। তোর রাগ আমার কিছু যায় আসে না, বড় ভাই দেখে বলে মান সম্মান থাকবো না।
না, যাইবই তো, যাও যাও সবাই যাও, আমার ছাড়ো।
তোর মান সম্মান জানি বুক দিলে আটে নিয়ে 30 টাকা কেজি বেচছু, আমার মান সম্মান তো বেশি নাই রে, আমার মান সম্মান কোটি টাকা হলে বেচু না।
আইসে একজন জ্ঞানের বাহার, উপায় নাই, ভাল লাগে না। আব্বু আম্মু চলে গেছে, একলা একলা বাসায় কি করবো, কি করা যায়? আচ্ছা দেখি।